আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণের প্রচার অভিযানের আজ বিকেলে সমাপ্তি। শেষ দিন বিভিন্ন রাজনৈতিক দলের জনসাধারণের মন জয়ের প্রয়াস। যাতায়াতের ক্ষেত্রে দুর্গম ভোটগ্রহণ কেন্দ্রগুলির উদ্দেশ্যে নির্বাচনের দায়িত্বে নিয়োজিত আধিকারিক কর্মচারীর দল ইতিমধ্যে রওনা। তৃতীয় পর্যায়ে নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে সংশ্লিষ্ট জেলাগুলিতে মদ নিষিদ্ধ ঘোষণা এবং বরাক উপত্যকা থেকে যাতায়াত করা ভারী যানবাহনগুলিকে ডিমা হাসাও জেলার সাতাশ নম্বর জাতীয় সড়ক জাটিঙ্গা হারিঙ্গাজাও অংশ ব্যবহার না করে বিকল্প সড়কে যাতায়াত করার নির্দেশ। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণের প্রচার অভিযানের আজ সমাপ্তি হয়েছে। রাজ্যে নির্বাচনী প্রচার অভিযানের আজ শেষ দিন বিভিন্ন রাজনৈতিক দল নিজ নিজ প্রার্থীর সমর্থনে নানা ধরনের প্রয়াস চালিয়ে জনসাধারণের মন জয় করার প্রয়াস চালায়। বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গুয়াহাটি লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী বিজুলি কলিতা মেধির হয়ে প্রচার চালান। এদিকে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আজ খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠ থেকে লতাশিল খেলার মাঠ পর্যন্ত বিজেপি মিত্রজোটের প্রার্থীর হয়ে সমর্থনে একটি মোটর সাইকেল র্যালি বের করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা এই র্যালিতে সাংসদ পল্লব লোচন দাস ও পবিত্র মার্ঘেরিটা অংশগ্রহণ করেন। অন্যদিকে গুয়াহাটি লোকসভা আসনের জাতীয় কংগ্রেস তথা বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী মীরা বরঠাকুর গোস্বামীর সমর্থনে গুয়াহাটির রাজীব ভবন থেকে দিশপুরের মানবেন্দ্র শর্মা ভবন পর্যন্ত একটি র্যালি বের করা হয়। এই র্যালিতে কংগ্রেস দলের নেতা জিতেন্দ্র সিং, প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, সাংসদ অজিত কুমার ভূঁইয়া সহ বেশ কয়েকজন নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের আজ শেষ দিনে অসম গণপরিষদ দলও গণেশগুড়ি থেকে আমবাড়ির মুখ্য কার্যালয় পর্যন্ত একটি মোটরসাইকেল র্যালি বের করে। দলের সভাপতি তথা কৃষিমন্ত্রী অতুল বরা, কার্যকরী সভাপতি তথা স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত সহ দলীয় নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। বাক্সা জেলার মানাহ বিধানসভা আসনে বিজেপি মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা নির্বাচনী প্রচার চালান। প্রচার অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রামেশ্বর তেলি অংশগ্রহণ করেন। এদিকে বিটিআরের উপমুখ্য কার্যবাহী সদস্য গোবিন্দ বসুমাতারি বাক্সা জেলার জালাহতে বিজেপি মিত্রজোটের প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচার চালান। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসও বজালি জেলার কেন্দুগুড়ি বাজার এলাকায় বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে বিজেপি মিত্রজোটের প্রার্থীর হয়ে প্রচার চালান। চিরাং জেলায় কোকরাঝাড় আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির সমর্থনে মন্ত্রী অশোক সিংহল ও পীযূষ হাজারিকা নির্বাচনী সভায় অংশ নেন। এদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী গৌরীশঙ্কর শরণিয়ার সমর্থনে বিজনীতে দলীয় নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। মানকাচারের তিনটি পৃথক পৃথক স্থানে কংগ্রেস, অগপ ও এআইইউডিএফ নির্বাচনী প্রচার চালায়।
এদিকে ধুবড়ী জেলা কংগ্রেসের উদ্যোগে ধুবড়ী লোকসভা আসনের কংগ্রেস দলের প্রার্থী রকিবুল হোসেনের হয়ে জেলায় একটি মোটরসাইকেল র্যালি বের করা হয়। একইভাবে বিজেপি মিত্রজোটের অগপ দলের প্রার্থী জাভেদ ইসলামের হয়ে ধুবড়ী জেলা বিজেপি যুব মোর্চা একটি বাইক র্যালি বের করে। সিপিআইএম এর বরপেটা আসনের প্রার্থী মনোরঞ্জন তালুকদারের সমর্থনে দলীয় সদস্যরা বরপেটাস্থিত জেলা কার্যালয় থেকে একটি র্যালি বের করে। একইভাবে অগপ ও কংগ্রেসও র্যালি বের করে বরপেটা শহরের পার্শ্ববর্তী স্থান পরিক্রমা করে। এদিকে তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য চারটি লোকসভা আসনের অন্তর্গত জেলাগুলিতে যাতায়াতের ক্ষেত্রে দুর্গম ভোটগ্রহণ কেন্দ্রগুলির উদ্দেশ্যে নির্বাচনী আধিকারিক কর্মচারীর দল ইতিমধ্যে রওনা হয়েছেন। রাজ্যে তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সমূহ ভোটদাতাদের মধ্যে সচেতনতামূলক ব্যবস্থা গ্রহণ করা সহ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ঘটনা প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ করেছে। তৃতীয় পর্যায়ে নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে ভোটগ্রহণ অনুষ্ঠেয় জেলাগুলিতে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট জেলাগুলিতে সব ধরনের মদ জাতীয় সামগ্রীর বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার খাদ্য সামগ্রীতে প্রয়োগ করা কীটনাশকের পরিমাণের ক্ষেত্রে ভারতের মানদণ্ড বিশ্ব পর্যায়ে এবং পৃথক পৃথক খাদ্য সামগ্রীর ক্ষেত্রে বিভিন্ন মাত্রায় কীটনাশক প্রয়োগ করা হয় বলে স্পষ্ট করে দিয়েছে। ভারতীয় খাদ্য সুরক্ষা ও মান কর্তৃপক্ষ বনৌষধি ও মশলার ক্ষেত্রে দশ গুণেরও বেশি কীটনাশক প্রয়োগের অনুমতি প্রদান করে বলে দাবি করে একাংশ সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হবার পর কেন্দ্রীয় সরকার এই স্পষ্টীকরণ দিয়েছে। কীটনাশক আইন উনিশশো আটষট্টির অধীনে গঠন করা কেন্দ্রীয় কীটনাশক পর্ষদ ও পঞ্জীয়ন সমিতির মাধ্যমে কৃষি মন্ত্রণালয় কীটনাশক নিয়ন্ত্রণ করে। কৃষি মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে যে ভারতীয় খাদ্য সুরক্ষা ও মান কর্তৃপক্ষ কীটনাশক সম্পর্কিত বৈজ্ঞানিক কমিটি কেন্দ্রীয় কীটনাশক পর্ষদ ও পঞ্জীয়ন কমিটির মাধ্যমে লাভ করা তথ্য খতিয়ে দেখে। কমিটি ভারতীয় লোকের খাদ্যাভ্যাস ও বিভিন্ন বয়সের লোকের কথা বিবেচনা করে বিপদ আশঙ্কার মূল্যায়ন করার পর খাদ্য সামগ্রীতে কীটনাশকের প্রয়োগের পরামর্শ প্রদান করেছে। উল্লেখ্য, ভারতে কেন্দ্রীয় পর্ষদ ও পঞ্জীয়ন সমিতির দ্বারা পঞ্জীয়ন করা মোট কীটনাশকের সংখ্যা দুশো পঁচানব্বই থেকেও বেশি ও এর মধ্যে একশো উনচল্লিশটি কীটনাশক মশলায় ব্যবহার করা হয়। এদিকে কেন্দ্রীয় সরকার পেঁয়াজের রপ্তানির উপর আরোপ করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। বৈদেশিক বাণিজ্য সঞ্চালকালয় এক বিজ্ঞপ্তিতে প্রতি মেট্রিক টনে পাঁচশো পঞ্চাশ ডলারের ন্যূনতম রপ্তানি মূল্যের এই নির্দেশ তাৎক্ষণিকভাবে প্রযোজ্য হবে বলে জানিয়েছে। চলতি বছরের রবি শস্যের আনুমানিক ভালো উৎপাদন, বৃষ্টিপাত স্বাভাবিক থেকে অধিক হবার জন্য খারিফ শস্যের ভালো উৎপাদনের সম্ভাবনা, বাজারের সাম্প্রতিক পরিস্থিতির মতো বিভিন্ন বিষয় বিবেচনা করে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে রপ্তানির নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত পার্শ্ববর্তী ছটি রাজ্য বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরশাহী, ভুটান, বাহরাইন, মরিশাস ও শ্রীলঙ্কায় পেঁয়াজের রপ্তানি অব্যাহত রেখেছিল। সরকার ঘরোয়া গ্রাহক ও কৃষকদের স্বার্থ সুরক্ষিত করার প্রয়াস অব্যাহত রাখবে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। চিকিৎসা বিজ্ঞানে স্নাতক পাঠ্যক্রমে নাম ভর্তির জন্য জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষা নিট আজ অনুষ্ঠিত হয়েছে। এবছর সমগ্র দেশের পাঁচশো সাতান্নটি শহর ও বিদেশের চোদ্দটি শহরের বিভিন্ন কেন্দ্রের মাধ্যমে চব্বিশ লক্ষেরও বেশি শিক্ষার্থী এই পরীক্ষায় অবতীর্ণ হয়েছে।
খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। গৌহাটি আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের নির্দেশ অনুযায়ী ডিমা হাসাও জেলা প্রশাসন গত বৃহস্পতিবার প্রতিকূল আবহাওয়ার প্রতি লক্ষ্য রেখে সতর্কতামূলক নির্দেশনা জারি করেছে। জেলাটিতে গত কিছুদিন থেকে ধারাবাহিক বৃষ্টিপাত ও ভূমি ধসের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসন বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ ও গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র থেকে পাওয়া পূর্বাভাস অনুযায়ী জেলা প্রশাসন ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জেলাটিতে যানবাহন চলাচলের ক্ষেত্রে কিছু নিয়ন্ত্রণ করেছে। সে অনুযায়ী গতকাল রাত আটটা থেকে কার্যকর হওয়া ভারী বাণিজ্যিক যানবাহন সাতাশ নম্বর জাতীয় সড়ক জাটিঙ্গা হারিঙ্গা যাওয়া অংশ অতিক্রম করতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সড়কটির মেরামতির কাজ চলা সহ প্রচণ্ড বৃষ্টির ফলে সৃষ্টি করা পরিবেশ পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বরাক উপত্যকা থেকে যাতায়াত করা ভারী যানবাহনগুলিকে বিকল্প সড়ক ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মেঘালয়ের মধ্য দিয়ে যানবাহন চলাচল করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্ভাব্য বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হওয়া থেকে রক্ষা করতে এ ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, আবহাওয়া বিভাগ ডিমা হাসাও জেলায় পাঁচ মে থেকে পনেরোই মে পর্যন্ত ধারাবাহিক বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এদিকে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যে আজ ও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাসে জানিয়েছে। বিভাগটি আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় স্থান বিশেষে আগামী পাঁচ দিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে। বিভাগটি উত্তর পশ্চিম ও মধ্য ভারতে আগামী পাঁচ দিনে সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলে সম্ভাবনা ব্যক্ত করেছে। তবে দেশের বাকি অংশে সর্বোচ্চ তাপমাত্রার বিশেষ পরিবর্তন হবার সম্ভাবনা নেই বলে আবহাওয়া বিজ্ঞান বিভাগ থেকে জানানো হয়েছে। শিলচরের কেন্দ্রীয় জল কমিশন থেকে জানানো হয়েছে যে গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাক উপত্যকার সবকটি নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে। কমিশন সূত্রে জানানো হয়েছে যে আজ সন্ধ্যে সাতটা পর্যন্ত সোনাই, রুকনি এবং ঘাড়মুড়া নদীর জল বাড়ছে। এদিকে অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জল সন্ধ্যে সাতটা পর্যন্ত চোদ্দ দশমিক শূন্য আট বলে সূত্রে জানানো হয়েছে। এখানে জল ঘন্টায় চার সেন্টিমিটার করে কমছে। মানস জাতীয় উদ্যানে আগামী বিশ মে থেকে হাতি সাফারি ও রিভার রাফটিং পর্যটকের জন্য বন্ধ করা হবে বলে উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছে। উদ্যানটির ক্ষেত্র সঞ্চালক সুমন মহাপাত্র একথা জানিয়েছেন। এদিকে পাঁচ জুন থেকে জাতীয় উদ্যানে জিপ সাফারি বন্ধ করা হবে বলে জানানো হয়েছে। পুনরায় বিজ্ঞপ্তি জারি না করা পর্যন্ত উদ্যানটির প্রবেশদ্বার পর্যটকদের জন্য বন্ধ থাকবে বলে উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছেন।
করিমগঞ্জ জেলার বদরপুর খণ্ড উন্নয়ন আধিকারিক এস আলম চৌধুরীর পৌরোহিত্যে গতকাল সম্ভাব্য বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে দত্তপুর, মহাকল, বুন্দাশীল সহ বারোটি গ্রাম পঞ্চায়েতকে বিপদসংকুল এলাকা হিসেবে চিহ্নিত করে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সহকারী খণ্ড উন্নয়ন আধিকারিক আফতাব উদ্দিনকে দুর্যোগ মোকাবিলার নোডাল আধিকারিক এবং প্রত্যেক গ্রাম পঞ্চায়েত সচিবকে নোডাল আধিকারিক মনোনীত করা হয়েছে। কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আজ ধলাই এবং লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পালরবন থেকে বিপুল পরিমাণ নেশাজাত দ্রব্য বাজেয়াপ্ত করেছে। পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে জামালপুর থেকে রাজিবুল ইসলাম লস্কর এবং নতুন দয়াপুর থেকে শামীম হোসেন লস্কর নামের দুজন ব্যক্তিকে আটক করেছে। পুলিশ জানিয়েছে, জব্দ করা নেশাজাতীয় সামগ্রীর বাজার মূল্য প্রায় নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং সামগ্রীগুলি মিজোরামের চাম্পাই ও মণিপুরের চূড়াচাঁদপুর জেলা থেকে নিয়ে আসা হয়েছিল। পুলিশ ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণের প্রচার অভিযানের আজ বিকেলে সমাপ্তি। শেষ দিন বিভিন্ন রাজনৈতিক দলের জনসাধারণের মন জয়ের প্রয়াস। যাতায়াতের ক্ষেত্রে দুর্গম ভোটগ্রহণ কেন্দ্রগুলির উদ্দেশ্যে নির্বাচনের দায়িত্বে নিয়োজিত আধিকারিক কর্মচারীর দল ইতিমধ্যে রওনা। তৃতীয় পর্যায়ে নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে সংশ্লিষ্ট জেলাগুলিতে মদ নিষিদ্ধ ঘোষণা এবং বরাক উপত্যকা থেকে যাতায়াত করা ভারী যানবাহনগুলিকে ডিমা হাসাও জেলার সাতাশ নম্বর জাতীয় সড়ক জাটিঙ্গা হারিঙ্গা যাওয়া অংশ ব্যবহার না করে বিকল্প সড়কে যাতায়াত করার নির্দেশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।